তোবা তোবা তোবা, আমি সুলতান দে গালি দিব কে? কাকা তো আমারে গালি দিব, রও তোমার ব্যবস্থা আমি করতাছি। ওই মিম খারো, ওই দাউস কে কোন তার সালাতে সাথ স্কুল যাবি কোন সময়? আজকে আমি স্কুলে যাবো না, আজকে আমার মন ভালো না। তোর আবার কোন দিন মন ভালো থাকে? তুই এক মাসের মধ্যে তিন দিন স্কুলে যাস আর তিন দিন যাস না। লেখাপড়া বাদ দিয়ে তোর কাকা লগে কাম কর, তাও ভালো হইব। ওই আমি লেখাপড়া করলে করুম, না করলে নাই। তোর তো মাথা ব্যথা কে? আর আমি লেখাপড়া বাদ দিমু কে? তোর যদি মন চায় তুই কাকার লগে গিয়ে কাম কর। ভালো কথা কই তো, এই জন্য মনে ভালো লাগে না। বড় হইয়া মূর্খ হইবি, মানুষে সাইন করা কথা কইলে তখন তো গিয়া টিপ দিবা। ওই আমি লেখাপড়া করলে করুম, না করলে নাই। তোরে তো আমি কই নাই গেম দিতে। তুই যদি আরেকটা যাইরা পেছল পারস, একটা জন মাইরা সাপড় দা দেখতি পেটওয়ালা দিমু। রও আমি তোমার দ্বারা আমি ঠিক করতাছি। স্কুলে যাইলে যাবি, নাই গেলে নাই, আমি গেলাম। কাকা তুমি আর ওই মধ্যে অত কষ্ট করে কাম করো কে?
ও এই রোদের মধ্যে কষ্ট করে কাম করা লাগে, কারণ মিমারে লেখাপড়া করতে লাগে, নাইলে এই রোদের মধ্যে তো কষ্ট করতাম না।
হ তুমি মিমের জন্য অত কষ্ট করো, মিম তো স্কুলে যাই না। মিমে রাস্তা মধ্যে ট্যাং ট্যাং তাই চালাইতেছে। মিমের কাছে মিম স্কুল যাচ্ছি না, মিম আরো আমার মারছে আর গালি দিয়ে দিছে। আমি তো কইছি তোর কাকার কাছে বিচার দিমু, আমারে কয় তোর বাপের কাছে বিচার দিলে কিছু হইব না, তোর বাপে আমারে কিছুই করে না।
মিমে তোর এইভাবে কইছে, গালি দিছে আবার মারছে।
ও কাকা
ওই মিমন কনে?
রাস্তায় তাই চালাইতেছে।
ঠিক আছে যা, আমি বিচার করতেছি। ওই খারাপ।
সুলতান মনে হয় কাকার কাছে বিচার দিছে। কাকা তো আমারে গালি দিব, রও তোমার ব্যবস্থা আমি করতাছি। আমি কি হয়েছি যাই রে, তুমি আমারে চিনো নাই।
তোমার আবার কি হইছে?
সুলতান তোরে গেলে স্কুলে যাবার, তুই সুলতান রে মারলি কার গালি দিলি কিয়া?
তোবা তোবা তোবা, আমি সুলতান দে গালি দিমু কে?
তাহলে সুলতান যে আমার কান্দে কান্দে বিচার দিল, তুই বলে সুলতান রে মারছ, আমার গালি দিছ।
কাকা তুমি তো জানো না সুলতান একটা হারামি পোলা। আমি সুলতান রে কইলাম সুলতান তুমি স্কুলে যাও, সুলতান কো না তোমার কাকার নামে মেল করবা যাইতেছি। আর কইছে কাকার মতন যাই রইছে, আমি নাকি তোমার মতন যাই রইছি।
ও তাহলে এই কথা, র আমি সুলতান রে পায়া লই।
কি বন্ধুরা, বাপের উপরেও বাপ আছে। যদি আপনার ঘর আমার দরকার তাহলে কমেন্ট করে জানাই দেন। আজকে আমার বাটপুরি তুরি আমি গেলাম।
তো বন্ধুরা, মিমের বাটপাড়ির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাই দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি।